বাইজেন্টাইন সাম্রাজ্য রোমান সাম্রাজ্যের এক গৌরবময় উত্তরসূরি। এটি ছিল এমন এক সাম্রাজ্য যেখানে রোমান আইন, খ্রিস্টধর্ম এবং গ্রিক সংস্কৃতি একত্রিত হয়ে গড়ে তোলে এক অভূতপূর্ব ঐতিহাসিক অধ্যায়। কনস্টান্টিনোপল সূচনা থেকে শুরু করে জাস্টিনিয়ানদের গৌরব, ধর্মীয় দ্বন্দ্ব, ক্রুসেডারদের আগ্রাসন এবং শেষ পর্যন্ত অটোম্যানদের হাতে পতন, প্রায় এক হাজার বছরের এক ইতিহাস শুধু দ্বন্দ্ব, যুদ্ধ ও রাজনীতির নয়, বরং ধর্ম, সংস্কৃতি ও সভ্যতার এক জটিল মিশ্রণ। এই ভিডিওতে আমরা জানব কিভাবে বাইজেন্টাইন সাম্রাজ্য ইউরোপীয় ইতিহাসে মোড় ঘুরিয়ে দেয় এবং কিভাবে এর ছায়া আজও আধুনিক বিশ্বে বিদ্যমান। চলুন ইতিহাসের এক চিরন্তন অধ্যায়ে প্রবেশ করি। বাইজেন্টাইন সাম্রাজ্য ইতিহাসের পরিচিত পূর্ব রোমান সাম্রাজ্য হিসেবে। এটি ছিল রোমান সাম্রাজ্যের ধারাবাহিকতা। তিনশত তিরিশ খ্রিস্টাব্দে সম্রাট কনস্টান্টাইন বাইজেন্টিয়াম নগরীকে নতুন রাজধানী ঘোষণা করে এবং এর নাম দেন কনস্টান্টিনোপল, বর্তমান ইস্তাম্বুল। এর মধ্য দিয়ে রোমান সাম্রাজ্য পূর্ব ও পশ্চিম ভাগে বিভক্ত হয় এবং পূর্ব অংশটি বাইজেন্টাইন সাম্রাজ্য নামে পরিচিতি পায়। সম্রাট কনস্টান্টাইন খ্রিস্টধর্মকে বৈধতা দেওয়ার মাধ্যমে বাইজেন্টাইন সাম্রাজ্যের ধর্মীয় ভিত্তি স্থাপন করে। ধর্ম, প্রশাসন এবং সংস্কৃতি মিশ্রণে এই সাম্রাজ্য ছিল অনন্য। গ্রিক ভাষা এখানে প্রধান হয়ে ওঠে, যদিও রোমান আইন ও সামরিক কাঠামো বহাল থাকে। বাইজেন্টাইন সাম্রাজ্য তার সবথেকে বড় সাফল্য পায় সম্রাট জাস্টিনিয়ানের পাঁচশত সাতাশ থেকে পাঁচশত পঁয়ষট্টি খ্রিস্টাব্দ এর আমলে। তিনি পুরাতন রোমান অঞ্চলগুলোর বড় বড় অংশ পুনরুদ্ধার করেন এবং বিখ্যাত জাস্টিনিয়ান কোড নামে আইনের এক সুশৃঙ্খল সংকলন করেন। এই সময় নির্মিত হয় হাগিয়া সোফিয়া, যা খ্রিস্টান জগতের এক স্থাপত্য বিস্ময় ছিল বহু শতাব্দী ধরে। কিন্তু রাজনৈতিক সাফল্যের পাশাপাশি ধর্মীয় দ্বন্দ্ব ও মতভেদ এর সূত্রপাত হয় এখান থেকে। আইকনোক্লাসিস্ট নামক মতবাদ চিত্র ও মূর্তি পূজার বিরোধিতা শুরু হয়, যা গির্জার মধ্যে চরম বিভাজন তৈরি করে। এক হাজার চুয়ান্ন সালে গ্রেট স্কিজম এর মাধ্যমে রোমান ক্যাথলিক ও ইস্টার্ন অর্থোডক্স চার্চ আলাদা হয়ে যায়, যা যা বাইজেন্টাইনদের জন্য এক ধর্মীয় আঘাত ছিল। এগারোশো শতক থেকে বাইজেন্টাইন সাম্রাজ্য ক্রমে দুর্বল হতে থাকে। তুর্কি সেলজুকদের হাতে মানজিকের্ট যুদ্ধ এক হাজার একাত্তর খ্রিস্টাব্দ পরাজয় ছিল এক গুরুত্বপূর্ণ মোড়। পশ্চিমা ক্রুসেডারদের সাথে সম্পর্কে অবনতি এবং চতুর্থ ক্রুসেড বারোশো চার খ্রিস্টাব্দ এর কনস্টান্টিনোপল লুণ্ঠন সাম্রাজ্যকে চরমভাবে দুর্বল করে দেয়। যদিও বারোশো একষট্টি খ্রিস্টাব্দে সাম্রাজ্য পুনরুদ্ধার হয়, কিন্তু এটি আর আগের মতো শক্তি ফিরে পায়নি। শেষমেশ চোদ্দশো তিপ্পান্ন সালে উনত্রিশ মে অটোমান তুর্কিরা সুলতান মুহাম্মদ ফাতিহ এর নেতৃত্বে কনস্টান্টিনোপল দখল করে। বাইজেন্টাইন সাম্রাজ্য প্রায় এক হাজার বছরের ইতিহাসের এখানেই অবসান ঘটে। তবে এর সাংস্কৃতিক প্রভাব, আইন ব্যবস্থাপনা, ধর্মীয় উত্তরাধিকার এবং স্থাপত্যশৈলী আজও ইউরোপ ও মধ্যপ্রাচ্যের দৃশ্যমান। বাইজেন্টাইন সাম্রাজ্য ইতিহাসের সবচেয়ে দীর্ঘস্থায়ী সাম্রাজ্যগুলোর একটি। রোমান ঐতিহ্যকে রক্ষা এবং রূপান্তরের মাধ্যমে এটি ইউরোপীয় সভ্যতার এক নতুন মাত্রা যোগ করে।
এর পতন ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ঝাঁক, যা মধ্যযুগের অবসান এবং আধুনিক যুগের সূচনা হিসেবে বিবেচিত হয়। কিন্তু এর ইতিহাস এখানেই থেমে যায়নি, বরঞ্চ এখান থেকে শুরু হয় ইতিহাসের এক নতুন মোড়, অটোমান সাম্রাজ্যের গৌরবময় অধ্যায়।